নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি একটি নতুন ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। আমি এখন একটি মোল্ড নেব প্লাস্টার প্যারিস দিয়ে। আপনারা সম্পূর্ণ ভিডিওতে থাকবেন, দেখা মাত্র সবাইকে শেয়ার করবেন। আমি আপনাদের সবার প্রিয় চিত্রশিল্পী Gaursankar নাথ। আমি আমার নিজ বাসভবনে সেই প্রক্রিয়াটি করেছি, আপনারা দেখুন। এবং এই যে প্রক্রিয়াটি আপনারা নিজেরা ঘরের মধ্যে করতে পারেন বা আপনার সুবিধা মতো করতে পারেন। আমি এখানে প্লাস্টার প্যারিসের মধ্যে অল্প জল দিয়ে এবং আঙুলের সাহায্যে প্রথম চেটাবেন সব দিকে, যাতে ডিজাইনের সব দিকে চলে যায়। তারপর ধীরে ধীরে এই যে থিকনেস আপনারা চাইছেন সেই থিকনেস অনুপাতে আপনারা পুরা প্লাস্টার প্যারিস দিয়ে ভরে নেবেন। আমার চ্যানেলটি আপনার সাবস্ক্রাইব করবেন। Artist Gaursankar ইউটিউবে রয়েছি, ইনস্টাগ্রামে Artist Gaursankar এবং পেজেও Artist Gaursankar রয়েছি। আপনারা ফলো করবেন, লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন। আমার আরেকটি পেজ রয়েছে Gaursankar ক্রিয়েটিভ আর্টিস্ট, সেটাকেও ফলো করবেন, লাইক করবেন। এবং আপনারা কীভাবে কী কী ভিডিও চাইছেন সেটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব নতুন নতুন ভিডিও নিয়ে আসার। তো আপনারা দেখতে থাকুন। দ্বিতীয় পর্ব আমি পরে আবার আপলোড করব। আমি ছয় ঘন্টা যখন হয়ে যাবে প্লাস্টার প্যারিস দেওয়ার পর ছয় ঘন্টা পাঁচ ঘন্টা পরে আপনারা খুলবেন এইভাবে করে। তো ধন্যবাদ সবাই আমার ভিডিওতে থাকার জন্য। নমস্কার।